5-6 বছর হয়েছে। যখন আমি কথাটা তো বলতো টুকটাক আমি ইদানিং জানছি আঙ্কেল, যেটা সত্যি কথা আমি বলবো আঙ্কেল, আমি মিথ্যা বলবো না। তখন আমি মানে ওইভাবে হ্যাঁ একটু একটু করে তো
ওখানে যা বলছেন সব বলে দেন, বলে দেন।
বসেন বসেন আপনি বসেন বসেন।
ওই রাসেল পরে কি
বসে বলেন, বসে বলেন, সমস্যা নেই।
বসেন বসেন বসেন, আপনি বসেন
আঙ্কেল আমার এই জায়গায় একটু দাঁড়াও,
আপনি বসেন,
বসেন।
একটু সবাই শোনেন, আপনারা সবাই ওনার ধরলে পাবেন।
বসে কথা বলেন।
ওনার কাছে অনেক টাকার, এক টাকার না, কোটি কোটি মিলিয়ন টাকার ক্যামেরা উনি রাখে। উনি পাঁচতলা বাড়ি করছে শুধু বাইতুল মোকাররম। রাসেল চোরাই ক্যামেরা কিনে বললে সবাই জানে। হ্যাঁ, আর ঢাকা বাইতুল মোকাররম খাটো
কোথায়, কোন জায়গায়?
বাইতুল মোবারক।
করে আপনারা ইউটিউবে সার্চ দেন, ওনার 20টা ক্যামেরা সহ মনে একবার অ্যারেস্ট করছে মনে হয় খাটো করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর যদি না হয় আমি প্রমাণ দেবো, একটা মোবাইল দেবেন আঙ্কেল আপনার, এর ছবি বসাই আমি হোয়াটসঅ্যাপে কথা বলবো, দেখবেন আমি প্রমাণ দিয়ে যাবো আঙ্কেল। এটা না, ওনারে যে কোনো মনে হয় আঙ্কেল কোনো একটা না কিছু একটা ইসে রাখছে, মানে সবসময় টেনশন করে। ওনার আগে একটা ওয়াইফ আছে, আপনার ওনারে বসায় রেখে কিশোরগঞ্জ যাবেন, উনি একটা নামও লিখতে পারেন আঙ্কেল, বাংলাও পড়তে পারেন।
আমার ওখানে যাওয়ার প্রয়োজন নাই।
এখানে পরিস্থিতি আঙ্কেল কিন্তু জানতে চাইছে এটার মূল মাথাকে, ভাই একটু বলতে দেন। উনি মূল ক্যামেরাটা নেয়, ওনার থেকে যা পারে ওনারে মিটাই দেয়।
বইয়েন না,
নেওয়ার পরে ওরা করে কি এইগুলারে নতুন কইরা প্যাকেট করে ওরা লাখ লাখ টাকা ইনকাম করে। আজকে উনি মরে যাবে, রাসেল বাড়ি করছে আরো বাইসে দেখে ইনকাম করবে। বিশ্বাস করেন আঙ্কেল, উনি 20টা লোক খাটায় মনে হয়, এরকম আরো আছে।
আচ্ছা বুঝলাম। তা আপনিও তো ওনার সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
সাথে আপনিও তো এখানে কন্ট্যাক্ট করতে সাথে সাথে আসছেন জানা সত্ত্বেও।
শোনেন আঙ্কেল, আমি ওনার আমি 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 বলতে না না বলতে আমি ফোনে ওনার সাথে আমার লাভ ম্যারেজ আঙ্কেল, আমার বাবা নাই মারা গেছে, হ্যাঁ আমি শহরের স্থানে, এটা সত্য কথা।
সিআরপির ঘটনাটা বলেন।
তাই মাইনে নেওয়া ওরকম হয় না, ওনার ওয়াইফ আছে নেয় না, কিন্তু সব দিক থেকে দেখছি কি আমার হাজবেন্ড চোর, তারপরও একটা মানুষটা বোকা কায়দার, মানে যে কোনো এরকমের উনি মরে যাবে পিটান খাইয়া। তো আমি ভাবছি এই প্রত্যেক ওনার বলছি যে সইরে আসতে আসে না, ওনারা তো ধরবেন আমাকে বাইন্দে রাখেন কোনো কষ্ট। ওনার থেকে একটা জবানবন্দি নেবেন, উনি দ্বিতীয়বার যদি অখেরাজ না ভিডিও করবেন আর জবানবন্দি নেবেন, স্টাম্পটা সই নেবেন, ওনার জন্য জায়গায় ক্রুজ ফায়ার দেওয়া হয়। যদি দ্বিতীয়বার উনি অন্যায় করে, ওনার আমি অন্যায় করতে এইভাবে মরবে কেন, উনি ক্রুজ ফায়ারে মরে যাও। রাসেল ও ব্যবসায়ী করে আঙ্কেল, এইটা আমি আপনার সাথে সংক্ষেপে খোলামেলা কথা বলবো। 20টা লোক ওরা কি করে সেম উঠায়, কাজ করার পর বন্ধ করে দেয় আঙ্কেল। শুধু বিশ্বাস করবেন আঙ্কেল, আমি ওই ধরনের ফ্যামিলির মেয়ে না, আমি
এখন কি করেন?
এটুকু শেষ।
এইগুলো ওনার আমি ধরছি।
ক্যামেরাগুলো কি করবা?
এখন যদি আপনাকে স্ট্যাম্পটা নিয়ে যদি আমরা ছেড়ে
আর এটা পরে কথা।
ওদের কথা বাদ দেন, ওদের কথা
দিই, আমাদের টাকাগুলো কোথা থেকে আসবে?
ছাইরে দিতে তো বলিনি আঙ্কেল,
আমাদের টাকাগুলো কোথা থেকে আসবে?
এখান থেকে যে ক্যামেরাগুলো নিচে, এই ক্যামেরাগুলো কি করবা?
কষ্টের টাকাগুলো।
ওদের আমাদের কথা শোনেন, আমার কথা শোনেন,
আঙ্কেল আমি ছাইরে দিতে বলি, আপনি কিন্তু মাথা চিনতে চাইছেন। একটু বলতে আঙ্কেল আপনি মাথা চিনতে চাইছেন না কার কাছে পেয়েছে,
আপনার 2000 না হয়নি।
আমার কথা শোনেন,
সেইটা
মাথা আমার দরকার না, আমার মাথা দরকার তো ওনারটা।
আমার কথা শোনেন। আমি ওদেরকে চিনি না।
অবশ্যই ভাইয়া
ঠিক আছে, এখন রাসেলে দিবে
আমার কাছ থেকে জিনিস কে নিছে?
আমরা নিছি।
টাকাগুলো ওনাকে।
আপনারা নিছেন, আমি আপনাকে চিনি যে, আমি
আপনি
এখন ধরেন
ফোন দেন, রাসেলকে
ওদেরকে চিনি না।
আমাদের দুজনের মাঝে
ফোন দেন।
আমাদের ওদের কোনো প্রয়োজন নেই।
দাঁড়ান দাঁড়ান, আমাদের বাইরে ফেলাইলেন, হ্যাঁ দাঁড়ান। তারপর যার লিঙ্কগুলো আছে এরা তো আবারই ক্যামেরা নিতে থাকবে, কয়জন মারবেন আপনি বলেন?
নিতে থাকলে ওদের ওদের শাস্তি ওরা পাবে, আপনার কথা বলেন।
না না না, ওনার
আচ্ছা ঠিক আছে, রাসেলকে ফোন করতে বলেন। এই আপু, রাসেলকে ফোন করতে বলেন, টাকাগুলো দিতে বলেন, ক্যামেরা টাকাগুলো দিতে বলেন।
খোলা রাখে না, ওর প্রয়োজনে, ওর প্রয়োজন, ও
হ্যাঁ, যোগাযোগ করে কিভাবে
মূলত যত সুরে ক্যামেরা
মানুষ তো স্বীকার করবে না তো।
ওনার সাথে যোগাযোগ করে কিভাবে?
কিনে বাইতুল মোকাররম ওনার চেয়ে বেশি কিনা রাসেলকে আমি 10 বছর।
ও সিম ভরে বইরে কথা ওইটা খুইলা রাখে ভাই, আপনি আমার কথা বোঝেন।
আপনারা কিভাবে যোগাযোগ করেন ওনার সাথে, রাসেলের সাথে?
আমার চিনে কিনা,
রাসেলের সাথে, হ্যাঁ, রাসেলের একটা নাম্বার আমি দিতে পারি, কিন্তু
চিনে কিনা দেখেন।
আমাদের দিতে হবে না, আপনারা বলেন,
দিলে ওরা যাইবে না, ওরা দ্রুত ধরতে হইবে।
যোগাযোগ করেন আর টাকা টাকা দেন।
একদিন হতো এত কথা বলিও না, বলতে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন কক্সবাজার থেকে আর চিটাগং থেকে যারা আসছে, এই ক্যামেরাগুলো কি করবা আগে সেটা বল।
এখন আমারটা তো নাই আপনার।
এখন সারা বাংলাদেশ হয়ে যাবে, তুমি তো বাঁচবা।
হ্যাঁ, জি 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 জি, আমি করতেছি।
এদের ক্যামেরাগুলো এরা খুবই অসহায়, ক্যামেরাগুলো দাও, তুমি এখন কিভাবে দিবে সেটা বলো।
এখন আপনারা দেন।
এখন সারা বাংলাদেশ আসবে, আমি তো জানি সারা বাংলাদেশ থেকে খাইছো,
আচ্ছা, মানে আমরা না নিছি সেও আসবে।
ঠিক আছে তো? সারা বাংলাদেশে খাইছো।
আমি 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 পারছি, আমি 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 নিছি, আমি নিছি না তাও নিছি।
এখন কি করবা?
ভাই, আপনার যেগুলো ব্যাংক অ্যাকাউন্টে যেগুলো টাকা জমা রাখছেন, এখান থেকে টাকাগুলো আমাদেরকে দিয়ে দেন,
এখন কিছু বলতেছো না কেন?
আমার যদি টাকা অ্যাকাউন্ট থাকে না, আমার যদি অ্যাকাউন্ট
আপনি মুক্ত হয়ে যান, এটাই সমাধান।
আইডি কার্ড নিয়ে লিগেল ID card.
থাকে, আইডি কার্ড নিয়ে।